আগের বার তো বুর্জ খলিফা দেখেছি, অনেক কিছু দেখেছি, এবার কি হচ্ছে?
এবছর আমেরিকার রামনারায়ণ মন্দির।
রামনারায়ণ মন্দির। আচ্ছা,
মাস এই আমাদের তো রথে আষাঢ় মাসে প্রথমে চালু হয়েছে।
রথের আষাঢ় মাসে চালু হয়েছে,
3 মাস লাগে।
প্রায় 3 মাস লেগে যাবে, তাই তো? তা এবার কিন্তু শ্রীভূমি যে প্যান্ডেল হবে তার আগে থেকে যে কিছু ডিজাইন কেমন হবে সেই ডিজাইন কিন্তু এই তৈরি করে রেখেছে। জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা দেখে তোমরা কি চিনতে পারছো? চিনতে না পারার এই কথা। এটা আমরা শুধু পুজোর দুর্গাপুজোর সময় এখানে আসি। আর আমি যে জায়গায় আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তা ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু এবার দুর্গাপুজোর একটা বিশেষ যে আয়োজন বা বিশেষ মানে সবচেয়ে সেরা কি হতে চলেছে শ্রীভূমিতে সেটা দেখতে পাবে। তাহলে এবার বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। শ্রীভূমির যে নতুন প্যান্ডেল হয়েছে না দুর্গাপুজোর, সেই প্যান্ডেলের ওখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তাই দেখো সেই গলিতে হাঁটছি, এই গলি দিয়ে যাব। চলো সামনে মণ্ডপের সামনে যেয়ে দেখি কি আকর্ষণ তৈরি করেছে। তো দূরে ওই বাঁশ টাস দেখতে পাচ্ছি, জানি না কি করেছে এবার কি আকর্ষণ। চলো, মনে হচ্ছে তো বেঁধে ফেলেছে কিছু বাঁশ টাস, বাঁধা অবস্থা দেখতে পাচ্ছি। হ্যাঁ যাই। তাই দেখো প্যান্ডেলে বাঁশ টাস বাঁধছে, এই যে। তা ভেতরে যাব, দেখি কি করছে এবার। হ্যাঁ দেখতে পাচ্ছ বাঁশ টাস কিন্তু অলরেডি বেঁধে ফেলেছে। ভাই এবার কি কি প্যান্ডেল হচ্ছে ভাই এই জায়গায়? হ্যাঁ কিসের প্যান্ডেল হচ্ছে? হ্যাঁ দুর্গাপুজো। কি আকর্ষণ কি? তোরা তো অনেকবার বুর্জ খলিফা, অন্যবার অনেক কিছু হয়, এবার কি হচ্ছে?
এবছর কি হচ্ছে বলতে পারছি না।
আচ্ছা ভেতরে দিয়ে জিজ্ঞাসা করে দেখেছে। চলো আমরা এখন ভেতরে যাব, দেখি কি প্যান্ডেল করছে, শুনে আসি। যে দেখো বাঁশ কিন্তু অনেক বেঁধেছে, অনেক উঁচু করে বেঁধে ফেলেছে। হ্যাঁ ঢুকবো, দেখতে পাচ্ছ বাঁশ টাস কিন্তু বেঁধে ফেলেছে, খুব সুন্দর আকর্ষণীয় হয়। আরে এবার কি আকর্ষণ হচ্ছে, প্যান্ডেল কি হচ্ছে এই জায়গায়? তো অনেক সময় আগের বার তো বুর্জ খলিফা দেখেছি, অনেক কিছু দেখেছি, এবার কি হচ্ছে?
এবছর আমেরিকার রামনারায়ণ মন্দির।
রামনারায়ণ মন্দির। আচ্ছা তা বন্ধুরা এই আমেরিকার রামনারায়ণ মন্দির হচ্ছে, আমেরিকার রামনারায়ণ মন্দির। কতদিন সময় লাগবে তৈরি করতে?
2 মাস। এই আমাদের তো রথে আষাঢ় মাসে প্রথমে চালু হয়েছে।
রথের আষাঢ় মাসে চালু হয়েছে,
3 মাস লাগে।
প্রায় 3 মাস লেগে যাবে, তাই তো? তা বন্ধুরা প্রায় 3 মাস লেগে যাবে। আর এই যে বাবুরাই তৈরি করছে। বাবুদের বাড়ি কোথায়?
এতে সাউথ লাইন।
সাউথে। তা এত ভালো বাংলা বলছো? সাউথ বলতে মানে এই সাউথে?
হ্যাঁ, এই সাউথ
আচ্ছা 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 আচ্ছা, আমি সাউথ ইন্ডিয়ার কথা বলছি।
না, ডায়মন্ড লক্ষ্মীকান্তপুর।
ও দায়রান লক্ষ্মীকান্তপুর। তো এই প্যান্ডেলের কাজ কোথা থেকে শিখেছো এত ভালো প্যান্ডেলের কাজ?
আচ্ছা আচ্ছা, দেখো দাদারা কিন্তু সব প্যান্ডেল তৈরি করবে। আর দেখো আমেরিকার যে রাম মন্দির তৈরি হচ্ছে, আমি একবার তোমাদেরকে দেখাই ভালো করে। দেখো বাঁশ টাস অলরেডি সব কেটে কুটে রেডি করে ফেলেছে। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীভূমিতে। শ্রীভূমির এবারের আকর্ষণ কিন্তু আমেরিকার রাম মন্দির, কি শ্রী রাম মন্দির নাকি তৈরি হচ্ছে। আমি ভিডিওটা পুরোটা দেখবে তাহলে কিন্তু বুঝতে পারবে। ভিডিওর মধ্যে যারা বানাচ্ছিল, যারা করছে এই প্যান্ডেল, তাদের কিন্তু আমি কথা বলেছি, তারা অনেক কথা বলেছে। 3 মাস সময় লাগবে প্যান্ডেল তৈরি করতে। আর রথের সময় শুরু হয়েছে। আর দেখো পিছনে বাঁশটা সব বেঁধে ফেলেছে অলরেডি, দেখতে পাচ্ছ। আর অবশ্যই এবারে আকর্ষণ আরও হয়তো ভালো হবে। প্রত্যেকবার চেষ্টা করে মানুষ, চেষ্টা করে কিন্তু নতুনত্ব আনতে আর নতুন কিছু বানাতে আর নতুন নতুন বারবারই এক একটা সময় এক এক রকমের আকর্ষণ আনতে, মানে আগের থেকে আরও ভালো করতে। তা নিশ্চয়ই হয়তো আরও ভালো করবে। প্রথমে হয়তো বুর্জ খলিফা কাঁপিয়ে দিয়েছিল, হয়তো তার চেয়ে এবার আরও কাঁপিয়ে কাঁপিয়ে দেবে। তা চলো একবার ভালো করে তোমাকে দেখায়। দুই সাইডে বিভিন্ন আকর্ষণ থাকে। আর অলরেডি বাঁশ দেখো কতটা বেঁধে ফেলেছে, দেখতে পাচ্ছ কত উঁচু করে হাইট করে। আর যারা তৈরি করছে তারা হলো ক্যানিং লাইন থেকে এসছে। তা ওদের কাছে জিজ্ঞাসা করলাম এই কাজটা ওরা কোথা থেকে শিখলে। তা যখন প্যান্ডেলটা আর একটু ভালো হবে আমি হয়তো আবার আসবো তোমাদেরকে একটু দেখাতে। আর দেখো অলরেডি কত বাঁশ, কত বাঁশ এর মধ্যে আছে। আর দেখো ভেতরে আরও অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। প্রচুর বাঁশ আর প্রচুর কিছু নিয়ে তৈরি হয়েছে। প্রত্যেকটা বাঁশটাও কীভাবে বেঁধেছে সব ওই এ দিয়ে, মানে তোমার এটা লাইলন না, এটা হলো পলিস্টার কাপড়, যাতে কাপড়টা না ছেড়ে, কিন্তু খুব মজবুত, খুব মজবুত। কত উঁচু দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আর দেখো এইটুকু জায়গার মধ্যে কত সুন্দরভাবে তৈরি করে এরা, দেখতে পাচ্ছ। তা বলছে 3 মাস লাগবে। এগুলো কি কি মন্দিরের ওপরে টোপরে থাকবে এগুলো? বলছি মোটামুটি কবে আসলে আমি মোটামুটি একটু ভালো ভালো ডিজাইন দেখতে পাবো?
কবে আসলে?
হ্যাঁ
তুমি ওই আগস্টের শেষাশেষি এসো।
আচ্ছা, সেই সময় আমি আপনাদের তাহলে মাইক টাইক নিয়ে আসবো।
হ্যাঁ, তখন অনেক কিছু।
আচ্ছা থিম করা আছে, মাইক টাইক নিয়ে আসবো, আপনাদের কথাও বলাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আজকে এমনি দেখতে এসছি, হ্যাঁ আজকে এমনি দেখতে এসছি কেমন হয়েছে। আর দেখো পিছনে কিন্তু থিম করা আছে বলছে, এই যে এই যে এই এরকম ধরনের প্যান্ডেল হবে। এটাই কি থিম দাদা? এটাই? এমনি কোনো আগে থেকে আঁকানো থাকে না একটা কিরকম হবে দেখতে? ও বাবুরা নিয়ে চলে গেছে। কি নাম বলেন আমেরিকার? রামনারায়ণ মন্দির।
সয়নারায়ণ, আমেরিকার সয়নারায়ণ মন্দির, তার ডিজাইনটা এরকম ধরনের হবে। দেখো এর হাতি আছে, আর হলো যে হয় না এই যে ককসিট কেটে কেটে তৈরি করা, এগুলো কিন্তু যা দেখতে পাচ্ছি ওয়াটার প্রুফ, মানে জল পড়লে কিছু হয় না এই কারণে। আর এটা কালার দিলে আরও ভালো লাগবে। আর এটা কাঠ, ছোটো ফাইবার কাঠ, আর ছোটো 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 করে দেখো কেটে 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 ডিজাইন করেছে, দেখতে পাচ্ছ? সুন্দর করে দেখো একদম, মানে ছোট্ট ছোট্ট ককসিট, দেখতে পাচ্ছ ডিজাইনগুলো? তো এরকম কিন্তু এবারের শ্রীভূমির প্যান্ডেল, দুর্গা প্যান্ডেল কিন্তু এই ডিজাইন হতে চলেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর। এবার কিন্তু শ্রীভূমির যে প্যান্ডেল হবে তার আগে থেকে যে কিছু ডিজাইন কেমন হবে সেই ডিজাইন কিন্তু এই তৈরি করে রেখেছে। দেখতে পাচ্ছ কেমনটা হতে চলেছে এবারে শ্রীভূমি দুর্গা প্যান্ডেল, তা সেই ডিজাইন, এটা ককসিট, আর ডিজাইনটা কেমন হচ্ছে আগে থেকে তোমাদের দেখালাম। তা ভিডিওটা কিন্তু শেয়ার করবে, প্রচুর শেয়ার করবে, আর কমেন্ট করতে ভুলবে না কোথায় আর নেক্সট তোমরা দুর্গা প্যান্ডেল দেখতে চাও আগাম, যদি বলো কমেন্ট করো, তো আমি নিয়ে যেতে পারি সেই জায়গায় তোমাদের আগে আগে। তা চলো দেখো আরও অনেক কিছু দেখালাম, ভিডিওটা পুরো কন্টিনিউ করো, আমি তোমরা শ্রীভূমি কী আসবে সেটাও দেখাতে পারবো। আর দেখো প্রচুর কিন্তু এখানে সাজানো আছে চারিধারে, দেখতে পাচ্ছ সবটাই দেখো একদম সেম এটাই কিন্তু হবে ডিজাইন। আর এর যে একটা ডিজাইন তৈরি করেছিল পুরো পুরো ডিজাইনটা, সেই ডিজাইনটা ওরা নিয়ে গেছে, বলে বাবুরা নিয়ে চলে গেছে, এ কারণে দেখাতে পারলাম না। আমি আবার আসবো, একটু ডিজাইনটা ক্লিয়ার হয়ে গেলে তোমাদের জন্য আবার আসবো। তা যদি কমেন্ট করো তাহলে আবার আসবো, আর জানাবে। আর নতুন চ্যানেল 1000 হয়ে গেছে, সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে কিন্তু মনে ভালো লাগে ভিডিও করতে। চলো আর একটু তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে ভালো জায়গাটা, পুরো ডিজাইনটা। ও হাতি আছে আর ফুল আছে, ফুলের ডিজাইন দেখতে পাচ্ছ। আর চৌকো চৌকো করে কেটে ডিজাইন, আর সিনারিটা এটাই যাচ্ছে এবার। আর কিছু ডিজাইন এটা মনে হয় সামনে হবে, সামনে হবে, জানি না কেমন হবে, যখন মানে সেট করবো তখন বুঝতে পারবো। আর এদিকে যেই মূর্তিগুলো আছে এগুলো হয়তো প্যান্ডেলের কোনো জায়গায় ইউজ করবে, ব্যবহার করবে। তাই এরা এখনও কাজ শুরু করেনি, এখন সকাল মোটামুটি 10টা 10:30 বাজে, আমি চলে এসেছি। আর যখন আবার মানে একটু ভালো করে বেশি কিছু তৈরি হবে তখন কিন্তু আমি আবার চলে আসবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আগস্টের শেষের দিকে আসবো একবার। হ্যাঁ আমার কমপ্লিট হবে সে সময় তোমাদের সাথে আরও ভালোভাবে কথা বলবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর দেখো এই যে বাস টাস সব আছে, আর অলরেডি মানে এটা বিশেষ শ্রীভূমি কিন্তু একটা আকর্ষণ সবসময় ধরে রাখার চেষ্টা করে, নিশ্চয়ই এবারও ভালো কিছু করবে। দেখতে পাচ্ছ আবার তোমাদেরকে দেখায়, মানে অনেকটাই কিন্তু তৈরি করে ফেলেছে, দেখতে পাচ্ছ অনেকটা তৈরি করে ফেলছে, মানে প্রায় 3 মাস লাগবে, মানে বুঝতে পারছো 3 মাস ধরে যে কস্টলি, কত খরচা কত কি। তা সুজিতবাবু যে ব্যবস্থা করছে এটা খুবই ভাবনীয়। উনি এইভাবে আমাদেরকে প্রত্যেকবার বিনোদন দিয়ে যায়, আনন্দ দিয়ে যায়, খুব ভালো লাগে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত ভালো। ওনার মনের দিক থেকে উনি অনেকটা মানে মানুষকে ভালোবাসে, না হলে এত কিছু, এত খরচা, এত আয়োজন করা সম্ভব না। একজন মানুষের যার মানুষকে কিছু বিনোদন দেওয়ার জন্য মনে যদি ভালো মনস্থির না থাকে তো কখনো সে সম্ভব এটা এত কিছু করতে পারে না। তা উনি রেকর্ড করে দিয়ে গেছে এরকম ধরনের প্যান্ডেল করে, যেহেতু বারবার এখন বাইরে বিভিন্ন জায়গায় এই দেখার পরে এরকম দামি দামি প্যান্ডেল তৈরি হচ্ছে, উনি কিন্তু রেকর্ড করেছে। আমি আমার চোখে সবচেয়ে সেরা প্যান্ডেল দেখেছি ওনার হাতে তৈরি যে বুর্জ খলিফা। আমি দেখতে পাইনি সে সময়, আমি লকডাউনে বাড়িতেই ছিলাম, মসলন্দপুরে আসতে পারিনি, তা ভিডিওতে দেখেছিলাম ইউটিউবে। তা এবার নিজে চোখে দেখব, আমি এখানে যেহেতু কেষ্টপুরেই আছি। তা ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, উনি যেই প্রথম এরকম এত দামি প্যান্ডেল তৈরি করার মনস্থির করেছিল এবং এখন থেকে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল যেখানেই যাবে না কেন একটা বিভিন্ন আকর্ষণ তৈরি করার চেষ্টা করছে। চলো এখন বেরিয়ে যাব আমি, কালকে থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, বাড়িতে কিছু খাওয়া দাওয়া করতে হবে। আর দেখতে থাকো আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল দেখতে থাকো, আর আমাকে দেখতে থাকো আমার যে এই Ramesh Dada চ্যানেলটা, অনেক কিছু তোমাদেরকে আকর্ষণীয় কিছু নিয়ে আসতে চলেছে আর ভালো ভালো। আর দেখো এই পথে তোমরা বেরোতে, বাহির পথ দিয়ে বেরাবো। এই বাহির পথটা কোথায় বেরিয়েছে জানো? বাহির পথটা বেরিয়ে গেছে যে ওয়াচ টাওয়ার আছে না, শ্রীভূমি যে ওয়াচ টাওয়ার, ওই ওয়াচ টাওয়ারের কাছে। তো আমি এই পথে যাব। আর গেটটা তোমাদেরকে দেখিয়েছি কোন গেটে ঢুকতে হয়, সেই গেটটা তোমরা দেখেই নিয়েছো আর তোমরা অনেকেই জানো। আর এই বাহির পথটা অনেকে চেনো না, তাই আমি ভাবছি তোমাদের বাহির পথটা একটু দেখাই। তাই এই রাস্তা সোজা যাব, যে তোমাদের দেখাচ্ছি আবার। কিন্তু আমরা মানে প্যান্ডেলে ঢুকিয়ে এই সামনে দিয়ে আর এই পিছনের পথ দিয়ে বেরাই, সেই পিছনের পথটা তোমাদেরকে একবার দেখাবো। অনেকে কি করে সামনে থেকে আবার বেরোনোর চেষ্টা করে, এটা করবে না। এটা করলে কি হয়, অনেক ভিড়ের মধ্যে অনেক প্রবলেম হয়ে যায়। আর আমি লাস্ট এনাদের সাথে একবার কথা বলে যাবো। এরা এদের দড়ি দিয়ে, এই দড়ি দিয়ে কিন্তু বাঁশ তোলে, দেখতে পাচ্ছ? এই দড়ি দিয়ে বাঁশ তোলে। আর এনাদের সাথে একটু কথা বলে লাস্ট চলে যায়। আর দেখো অনেক হাইট করছে। তা আমি বেরিয়ে যাচ্ছি, ভালো থাকবেন আর সাবধানে কাজ করবেন। বলতে আমি চলে যাচ্ছি, যেহেতু অনেক রিস্কের কাজ, সাবধানে করবেন, ভালো থাকেন। আবার দেখা হবে। হ্যাঁ আবার দেখা হবে কিন্তু, আর ভালোভাবে সাবধানে করবেন, খবরদার। হ্যাঁ অনেক রিস্কের কাজ, কিন্তু সাবধানে করবেন, ভালো থাকবেন। হ্যাঁ আর আমি নেক্সট 100 ফুট হাইট হবে যেহেতু অনেক রিস্কের কাজ, ভালো থাকবেন, সাবধানে করবেন। আর এইসব জন্য ভালো খবর শুনি, যেন কোনো খবর কারোর কোনো প্রবলেম না। হ্যাঁ ভালো থাকবেন, আবার দেখা হবে। হ্যাঁ তা দেখো আমি ওদের সাথে কথা বললাম, ওনাদের সাথে ওনাদেরকে আমি বললাম সাবধানে, যেহেতু 100 ফুট হাইট হবে সেহেতু অনেক রিস্ক না। এখনই অলরেডি দেখো কতটা উঁচু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাই আমার দেখে মাথা ঘুরছে, উঁচু করে মানে ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে। আরও বেশ খানিকটা ওই রাস্তা দিয়ে বেরিয়ে চলে এসেছি, আর সামনেই কিন্তু বেশ খানিকটা হাঁটতে হবে, তারপরে ওই যে ওয়াচ টাওয়ারটা পড়বে, যে ওয়াচ টাওয়ারটা, যে শ্রীভূমি যে ওয়াচ টাওয়ার, তারপরে ওইখান থেকে বিভিন্ন জায়গায় আপনারা গাড়ি ধরে বেরিয়ে যেতে পারবেন। তো আমি বেশ খানিকটা বেরিয়ে এসেছি রাস্তা থেকে। আর রাস্তার চারি সাইডে প্রচুর দোকানপাট আছে। পূজার সময় দোকানগুলো 9টা 10টার মতো খোলা থাকে, তারপরে আর খোলা থাকে না। আর সামনেই যে শ্রীভূমি যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারটাই দেখা যাচ্ছে এখান থেকে। আর এখান থেকে বেরিয়ে যখন তোমরা অনেক সময় অনেকে দূর দূরান্ত থেকে আসে, তারা গাড়ি ঘোড়া খুঁজে পায় না, আর তারা কি করবে, তারা হলো ওই যে ওয়াচ টাওয়ারটা আছে, ওয়াচ টাওয়ার ওইখানে কিন্তু বিভিন্ন গাড়ি সব বাসগুলো দাঁড়িয়ে থাকে, সেই বাসে জিজ্ঞাসা করে উঠতে পারবে, বা কারো কাছে জিজ্ঞাসা করে নেবে কোন লাইনের কোন বাস, তাহলে সহজ যেতে পারবে। চলো আমরা ওয়াচ টাওয়ারের কাছে যেয়ে আরও কিছু তোমাদেরকে বিস্তারিত বলছি এই প্যান্ডেল সম্পর্কে। দেখো এই শ্রীভূমির এখানে চলে এসেছি, আর আস্তে আস্তেই এই যে ঘড়িটা কিন্তু চলমান চলে, এটা কিন্তু শুধু শো না, ডিজাইন না। দেখো আওয়াজ হচ্ছে কিন্তু, দেখো এখন সকাল 10টা বাজে, 10 বার কিন্তু ওই ঘন্টা বাজবে। শুনতে পাচ্ছ আওয়াজটা? শুনতে পাচ্ছ তো? দেখতে পাচ্ছ? এই যে এই ঘড়িতে কিন্তু আওয়াজ হচ্ছে, আর 10 বার আওয়াজ হবে এরকম। আর এখানের ব্যবস্থাপনা খুব সুন্দর, দেখো চারিধারে মানে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এখান থেকে যে মাটির তলায় রাস্তাও রোড করা আছে, তোমরা এ সাইড দিয়ে ওই সাইডে উঠতে পারবে, মানে সাপ হয়ে আছে মাটির তলায়, রাস্তা পারাপারের কোনো ঝঞ্ঝাট নেই, অনেক বড় রাস্তা, ওই সাইডে উঠতে পারবে। দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে অনেকে বিকেলবেলা এসে বসে, এখানে বসা যায়, খুব সুন্দর ভালো পরিবেশ, তোমরা এসে বসতে পারো চাইলে। এখানে নোংরা খাল, তবু পদ্ম ফুটেছে, তোমরা নোংরার মধ্যেও অনেক সময় পদ্ম জন্মায়। তা নিজেকে ভালো করলে সবাই ভালো বলবে, ভালো থাকলে ভালো রাখতে হবে নিজেকে, তাহলে সবাই ভালো বলবে। জায়গাটা খুব সুন্দর। আর এইখানে দাঁড়িয়ে তোমাদের এই প্যান্ডেল সম্পর্কে কিছু বিস্তারিত বলবো, চলো। এই প্যান্ডেলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তাই বাচ্চা কাচ্চা নিয়ে আসাটা অনেকটা রিস্ক। আর বাচ্চা কাচ্চা যদি নিয়ে আসো তা সকাল সকাল চলে আসবে, মানে অষ্টমী নবমী এসব না, তোমার এই কি বলে মহালয়ার দিন থেকেই কিন্তু এখানে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। তা তোমরা চাইলে মহালয়ার দিন থেকে চলে আসবে, আর না হলে কিন্তু এই প্যান্ডেলে প্রচুর ভিড় হয়। অষ্টমী নবমীর সময় আসলে কিন্তু তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুবই রিস্ক হবে, এবং তোমার গার্লফ্রেন্ডকেও যদি নিয়ে আসো তাহলে কিন্তু ভীষণ চাপের হয়ে যাবে। তা তোমরা বিশেষ করে যারা মাথার উপরে প্লেন যাচ্ছে একটু আওয়াজ বুঝতে পারবে না, তা প্লেনটা অনেক দূরে চলে গেছে। তা অবশ্যই যখন গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড কাউকে নিয়ে আসবে তাহলে কিন্তু তোমরা ওই ষষ্ঠীর দিন থেকে আগে থেকে এসে দেখতে আসবে, না হলে কিন্তু মানে ভীষণ চাপ হবে, ভীষণ ভিড় হবে, আর দড়ি দিয়ে আটকে আটকে রাখবে। আর কোনো টিকিট লাগে না, অনেকের টিকিটের ব্যবস্থা এখানে করে, সেটা ভিআইপি, তোমার টিকিট টিকিট কাটতে হবে না, একদম পুরো ফ্রিতে দেখতে পাবে, আর সব কিছু ফ্রি, আর কোনো ঝামেলা নেই। প্রশাসন ব্যবস্থা খুব ভালো এখানে। কিন্তু তারপরেও তোমরা যখন আসবে, মানে যারা দূর দূরান্ত থেকে আসবে আর তারা অবশ্যই আমি বলবো খাওয়ার জলটা অবশ্যই নিয়ে আসবে, আর কিছু খাবার দাবার নিয়ে আসবে, খিদে লাগতে পারে, কেননা এখানে প্রচণ্ড ভিড় হয় আর অনেক রাত হয়ে যাবে তোমরা ঠাকুর দেখতে দেখতে। আর বাচ্চা কাচ্চা বিশেষ করে খুব সাবধান, মানে পায়ে ফিসে যাবে পুরো, এত ভিড় হবে এখানে। কি প্রচণ্ড ভিড় হয়, প্রত্যেকবারই ভিড় হয়। এই নয় যে বুর্জ খলিফার সময় ভিড় হয়েছে অন্য সময় ভিড় হবে না, প্রত্যেকবারই কিন্তু ভীষণ ভীষণ ভিড় হয়। তা তোমরা সাবধানে আসবে আর ভালোভাবে পুজো দেখবে। আর দেখতে থাকো, আমি পরবর্তীতে এসে প্যান্ডেলটা আপডেট যদি পারি দেবো, আর না হলে দিতে পারবো না। দেখা আমি অন্য জায়গায় ভিডিও করতে চলে গেলে হয়তো আমি বেশিরভাগ ভুলে যাই, ভোলা মন আমার। তা তোমরা বলবে ভিডিওটা কেমন হয়েছে, আর লাইক করবে, শেয়ার করবে, আর ভিডিওটা শেয়ার করে দাও, এখনই লোক বুঝতে পারবে তাহলে কী প্যান্ডেল হয়েছে এবার পুজোর কি আকর্ষণ কী। আর রমেশ দা চ্যানেলটা কিন্তু 1000 সাবস্ক্রাইবার হওয়ার কাছাকাছি, 1000 সাবস্ক্রাইবার হলে আরও আমার মনে চাই ভালো ভিডিও করতে। তোমরা এইভাবে আমার সাথে জুড়ে থাকো, আর এইভাবে আমি ভিডিও করতে থাকি, তোমাদের ভালো লাগবে। আর চলো এখন আজকে এখান থেকে বেরিয়ে যাবো, বেশ অনেক গরম পড়েছে আর অনেকটা সময় কাটালাম। লাভ you all, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও। বাই। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব।